হ্যালো এভরিওয়ান, তো আমার তো প্রত্যেকটা শর্ট ভিডিওতে তোমরা জেনেই গেছো আমি কোথায় গিয়েছিলাম। তো 4 দিনের জন্য আমি আমার বোনের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। আর শর্ট ভিডিওতে জেনেই গেছো যে কিসের জন্য গিয়েছি। তো আজকে আমি যাব মাথাভাঙ্গাতে বোনের শ্বশুরবাড়িতে। সেখানে আমার ঈশান পাপার অন্নপ্রাশন আছে। আর এই কুর্তিটা যে দেখতে পাচ্ছ, এত সুন্দর কুর্তি আমাকে একজন গিফট করেছে। অনেক অনেক ভালোবাসা তাকে যে আমার মা মেয়েকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল দুপুরবেলা, বাট আমরা যাচ্ছি সকালবেলা। তো যেহেতু আমি আর বোন যাব, একা যাব, এত দূর জার্নি, তো খুবই প্রবলেম হয়ে যাবে। আর রাস্তাও সেরকম আমরা দেখিনি। আর আমাদের মাসির বাড়িতে যেতে না 4 ঘন্টা লাগে। এই গাড়ির থেকে ওই গাড়ি, ওই গাড়ির থেকে টোটো, মানে এরকম করে 3-4টা কিন্তু আমাদের কিন্তু গাড়ি চেঞ্জ করতে হয়। তো সেই জন্য আমরা ডাইরেক্ট বাসেই যাব। তো যেহেতু দুই বোন, ওরা সকালবেলা 10টার বাসে উঠবে, তো ভেবে চিন্তে ভাবলাম যে সবাই একসাথেই যাই 10টার বাসে। তো এই জন্য আমরা তাড়াতাড়ি সকালবেলায় আমরা রেডি হয়ে 9:30টার মধ্যে আমরা চলে আসি এই বাসটাই ধরার জন্য। তো আগে যাব আমরা বড় মাসির বাড়িতে, কারণ সেখানেই বোনরা চলে আসে। সেই জন্য প্রথমে সেখানেই যাওয়া, মানে বড় মাসিদের বাড়িতে যাওয়া, ওখানেই সবাই আছে। তো সবাই পরে একসাথে আমরা পুজো টুজো দিয়ে তারপরে আমি বোনের শ্বশুরবাড়িতেই যাব। প্রত্যেকটা বোনের বাড়ি এতটাই দূর, মানে কি বলবো আর।
আরো আনবে না? বাবা, এই যে তোমার তো কালকে বিয়ে না? তোমার কালকে বিয়ে। এই দেখো আমার একটা ছেলে আছে, দেখছো? এই যে আমার ছেলে, এই ছেলেটার বিয়ে কালকে। আমি আমার কালকে ছেলের বিয়ে দিব। আমি আমার কালকে ছেলের বিয়ে দিব না, আমার ছেলের বিয়ে।
ছোট্ট বৌমা নিয়ে আসবো।
হ্যাঁ, ছোট্ট বৌমা নিয়ে
ছোট্ট বৌমা নিয়ে আসবো।
বলে দেখছি।
সেই, সেই।
হচ্ছে।
দুই জোড়া?
ওটি এক জোড়া, ওটি এক জোড়া, আর এক জোড়া, তিন জোড়া, তিন জোড়া আছে না?
তো বড় মাসির বাড়ির থেকে কিন্তু আমি চলে আসছি আমার বোনের শ্বশুরবাড়িতে। আর আমার যে বোনের শ্বশুরবাড়ি আর বড় মাসির বাড়ি কিন্তু একদম দূর না, একদম কাছাকাছি। কিন্তু আমার যে বোনরা যে আছে, দুই বোনের বিয়ে কিন্তু বাবার বাড়ির কাছাকাছি হয়েছে, মানে শ্বশুরবাড়ি একদম পাশে তাদের। এই জিনিসটা কত ভালো লাগে না যে 2 ঘন্টা বাবার বাড়িতে একটু টাইম স্পেন্ড করেই চলে যেতে পারে এমন একটা সময়, মানে একদম কাছাকাছি, কিছু প্রবলেম হয়ে গেলে মানে তাড়াতাড়ি করে চলে আসতে পারবে। আর পাশাপাশি হলে কতটা যে ভালো লাগে সেটা হয়তো যারা থাকে তারাই জানে। আর আমাদের কিন্তু যে চার বোনের যে বিয়ে হয়েছে, এই যে দুই বোন যে দেখতে পাচ্ছ, এই বোন আর একটু যার ছেলের অন্নপ্রাশন, আর সেই বোনের কিন্তু বিয়ে কিন্তু একদম কাছাকাছি হয়েছে, আমার বাবার বাড়ি একদম কাছাকাছি। আর আমরা যে দুই বোনে আছি, মানে যার বিয়ে কিছুদিন আগেই হলো, তার শ্বশুরবাড়ি আমার শ্বশুরবাড়ি কিন্তু অনেকটাই দূর, মানে আমার থেকে কিন্তু তার শ্বশুরবাড়ি বেশি দূর। আমার চার বোনের বিয়ে চার জায়গায়, মানে কত তাড়াতাড়ি আমরা চলে গেলাম। আর এখন মনে হয় যে সত্যি আমরা অনেকটা বড় হয়ে গেছি, আমাদের বাচ্চা কাচ্চার এখন কত কি দেখতে পাচ্ছি আমরা। তো এইভাবে করে সময়টা চলে যাচ্ছে। মানে আমার বাবার বাড়ি যেহেতু মেয়ে সংখ্যা প্রচুর পরিমাণে, সেই জন্য মানে ভালো লাগে অবশ্য। আর আমাদের অনেক ঝগড়াঝাটিও হয়, বোন বোনরা থাকলে হয়তো জানোই হয়তো কত ঝগড়াঝাটি হয় আমাদের। আর তারপরেই এখন রাত্রেবেলা এই যে মনসা পুজো কি বলে জানি না আমি, একটা নিয়ম আছে, মানে প্রথম দেখি আমি এসব গ্রামের দিক তো অনেক নিয়ম অনুযায়ী অন্নপ্রাশন করে, বিয়েও করে। কিন্তু যেরকম আমরা শহরে থাকি, শহরে অনেক রিচুয়াল আছে, বাট সেরকম দেখা যায় না। আর আমাদের পরিবারে তো যেহেতু আমরা বেশিরভাগই শহরে থাকি, সেই জন্য আমাদের রিচুয়ালগুলো একটু অন্যরকম, আর গ্রামের রিচুয়ালগুলো কিন্তু অনেকটা অন্যরকম। আর বলতে গেলে গ্রামের রিচুয়ালগুলো দেখতে কিন্তু বেশ মজা লাগে, তো ভালো লাগছে অবশ্য। আর বোনকে দেখো, বেচারা সারা দিন না খেয়ে মানে কত কষ্ট, একটা ছেলেকে বিয়ে দিয়েছে কতটা কষ্টদায়ক সেটা হয়তো একে দেখলেই বোঝা যায়। মাত্র তো মানে সদ্যোজাত মা একজন বলতে পারো, মানে কত কষ্ট করছে। মানে এখন তো জাস্ট শুরুয়াত, আরও তো দিনে আরও তো কত আরও কত কী হবে। আর প্রত্যেকটা গ্রামে কিন্তু অনেক কিছু বিখ্যাত থাকে। আর আমার বোনের শ্বশুর বাড়িতে আর বোনের বাপের বাড়িতেই কিন্তু তাঙ্কু বিখ্যাত, মানে বলা যায় তাঙ্কুর এখানে আবাদ করে। তো যাই হোক, তাঙ্কুর স্মেলটা হয়তো অনেকেই ভালো লাগে আর অনেকেই ভালো লাগে না। আমার কিন্তু সেরকম যে খুব ভালো সেটাও না, আর খুব যে খারাপ সেটাও কিন্তু না। আর দেখো আমি সাইকেল চালা একটু শিখছি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু ছোটোবেলা থেকে সাইকেল, বাইক বা স্কুটি আমি কিচ্ছু চালাতে পারি না। আর যেহেতু শহর এলাকায় আমি থাকি আর এগুলো আমার প্রয়োজনই পড়ে না। আর যখনই মাসিদের বাড়িতে আমি যাই তখনই কিন্তু আমি সাইকেলটা একটু চালাই, কিন্তু তবুও চালাতে পারি না। আমাদের মাসির বাড়িতে যেহেতু স্কুটি, বাইক আর সাইকেল সবটাই আছে, আমি একবার স্কুটি চালাতে শিখেছিলাম, কিন্তু স্কুটি থেকে পড়ে গিয়ে এতটাই জ্বর এসেছে তখন থেকে স্কুটি হাতই দিই না। আর সাইকেলটা একটু মাঝে সাঝে চালাই, কিন্তু তবুও পড়ে পড়ে যাই। তো এখানে দেখো ব্যান্ড পার্টি চলে এসেছে, মানে এখানে নাকি বড়ি দিচ্ছে, মানে যারা মানে নতুন করে, মানে কি জানি আমি রিচুয়াল এগুলো জানি না একদমই। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে, এগুলো রিচুয়াল একদম জানা নেই। তো হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মানে বাড়িতে থেকে আমাদের এখানেও শহরের মধ্যে কিন্তু এরকম কিছু করে একটা, তো একদমই আলাদা বলতে পারো। তো বোন নিচ্ছে এখন বড়ি, তারপরে হবে নাচানাচি। খুব মজা করেছি আমরা বোনের ছেলের বিয়েতে, খুব মানে খুব। আর যতই বলো ভাই বোনরা একসাথে থাকলে একটা আলাদাই মজা লাগে, আর পরিবারে যদি এরকম ভাই বোন থাকে একটা আলাদাই শান্তিও লাগে।
তারপরেই বড়ি নিয়ে এখন আমাদের ঈশান পাপার গায়ে হলুদ হচ্ছে। তো ঈশান পাপা একদম বুঝতে পারছে না, একটু হেল্প করে দিচ্ছি। ছোট্ট না একদম, এখন তো বুঝতেই পারবে না। তো কত সুন্দর লাগছে আমাদের ঈশান পাপাকে। তো এখন যাব আমরা জল ভরতে। আর একটা বাচ্চাকে ফটোশ্যুট করা, ভিডিও করা যে কতটাই খাটনি, হয়তো প্রত্যেকটা মা বাবাই জানে। ওদের এক এক সুন্দর মুহূর্ত ওঠানোর জন্য যে আমাদের কত কষ্ট পরিশ্রম লাগে, সেটা হয়তো আমরাই বুঝতে পারি। তো আমাদের কিন্তু একটা থিম ছিল, সাদা শাড়ি অ্যান্ড লাল পায়রে কিন্তু একটা থিম আছে। সেই থিমই অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা বোন কিন্তু সেরকমভাবেই শাড়ি পরেছি। তো খুব ভালো লাগে। আবার অনেকে বলে আমাদের এই দুই বোনকে নাকি একই রকম লাগে। হ্যাঁ, বর্মন বাড়ির পরিবারের মেয়ে তো সবাইকে তো একরকম লাগবেই বলো। আর সব বোনরা যদি এরকমভাবেই আমরা একসাথে থাকি, কত যে আনন্দ মজা হয় সেটা তো আমরাই জানি। আর যাই বলো না কেন, যখন যবের থেকে আমাদের বিয়ে হয়ে গেছে বা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, মানে আমাদের বোনগুলো না একটু অন্যরকম, মানে আমাদের টেনশন, আমাদের মেন্টালিটি অন্যরকম হয়ে গেছে। মানে অনেক কিছু আমাদের হাজব্যান্ডের কথাও শুনতে হয়। পরিস্থিতির কারণে আমরা হয়তো অনেক কিছু, মানে অনেক কিছু হয়তো আমরা অনেক কিছু বলেও ফেলি, আবার অনেক কিছু ভুলেও যাই বা অনেক কিছু বদলেও গেছি। তো সেই কারণে আমাদের বোনদের মধ্যে কিন্তু অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে। তো যাই হোক, তো তারপরে দেখো আমাদের রাত্রেবেলার আয়োজন। তো ভীষণ সুন্দর কিন্তু আয়োজন করেছে আমার বোন জামাই, আমার বোন তার ছেলের বিয়েতে কোনো কমতি রাখে নাই। কমতি রাখবেই বা কেন, একমাত্র ছেলের বিয়ে কত সুন্দরভাবে আয়োজন করেছে। আর আমরা কিন্তু প্রচুর পরিমাণে আমরা এনজয়ও করেছি। আর এখানে দেখো লোকজন আসা কিন্তু শুরু হয়ে গেছে, যেহেতু গ্রামের দিকে তো সন্ধ্যার দিকে কিন্তু লোকজন আসা শুরু হয়ে যায়। আর এদিকে আর প্রত্যেকটা বাচ্চার কিন্তু একই কাহিনী, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় সেদিন বাচ্চারা এত পরিমাণে মানে খুব বিরক্ত করে, মানে তাদের ছটপটানি ভাব, মানে থাকতে চায় না কেউ কোলে, শুধু মামা করে, মানে খুব পরিমাণে কিন্তু ওরা বিরক্ত ফিলও করে কিন্তু। তো তার সাথে সাথে মারও কিন্তু প্রচুর হ্যারাসমেন্ট হয়ে যায়। তো এদিকে দেখো আমার মাম্মাম কত সুন্দর খেলছে, মানে এত পরিমাণে এনজয় করেছে আমার মাম্মাম তার মানির বিয়েতে আর তার ভাইয়ের বিয়েতে প্রচুর পরিমাণে এনজয় করেছে। আমি আমার মামামকে প্রথমবার দেখলাম বিয়েতে এত মজা করতে। মানে আমি যে বেশিরভাগই যেহেতু আমি শ্বশুরবাড়ির বিয়ের অ্যাটেন্ড বেশি করি, সেই জন্য সেখানে মামামকে কিন্তু খুব পরিমাণে কম পরিমাণে কিন্তু তাকে এনজয় করতে কমই দেখি। আর আমাদের ফ্যামিলির মধ্যে মামামকে কিন্তু প্রচুর পরিমাণে দেখি। অবশ্যই এটা কিন্তু সত্যি কথা, কারণ আমি যেহেতু শ্বশুরবাড়িতে থাকি না, সেখানে লোকজন হয়তো অপরিচিত হয়ে যায়। আর আমি যেহেতু বাবার বাড়ির ফ্যামিলির দিকে থাকি, সবাইকে দেখে এগুলো পরিচিত ফেস আর ওগুলো অপরিচিত ফেস। এই জন্য মামাম বেশিরভাগই আমার বাবার বাড়ির ফ্যামিলির সাথে বেশি অ্যাটাচমেন্ট, আর শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে একটু কম আছে, বাট এনজয়টা একটু কম করে। আর যাই বলো, যেখানে বাচ্চারা একটু থাকবে সেখানে মানুষজন একটু মানে চিনবে, তাদের সাথে একটু বেশি অ্যাটাচ থাকবে। তো যাই হোক, তো আমার যেহেতু কপালে এখানেই লেখা আছে, এখানেই থাকি যতদিন থাকতে পারি, ভগবান আমাকে যতদিন এখানে টানে। শ্বশুরবাড়ির সাথে যে আমার খুব একটা খারাপ সম্পর্ক সেটাও কিন্তু না। হ্যাঁ, অনেক আগে আমাদের একটা ভুল বোঝাবুঝি হয়েছে তাদের সাথে, এই সেটা এখন নেই। সময়ের সাথে সাথে অনেক কিছু ভুলে যেতে হয়। হ্যাঁ, এটা জানি অপমান কোনোদিনও ভুলতে নেই বা কোনো কিছু। হয়তো আমারও অনেক কিছু ভুলভাল ছিল, ওদেরও অনেক ভুল ছিল, সেটাকে এখন শুধরে আমরা সবাই কিন্তু একসাথেই সম্পর্ক ভালোই রাখি। আর এমনটা না যে খুবই খারাপ, এমনটা না যে আমি যাই না। হ্যাঁ, মাঝে সাঝে যাই, মানে 2 দিন থেকে চলে আসি, যখন অনুষ্ঠান লাগে তখনই যাই, আর আদার্স কিন্তু যাওয়া হয় না আমার। তো যাব যখন আমার নিজের একটা বাড়ি হবে অবশ্যই তখন যাব। আর যতদিন ভগবান আমাকে এখানে টেনেছে অবশ্যই এখানেই থাকবো। আর আমার বাচ্চাটার জন্য এখন পড়াশোনাটার জন্য কিন্তু আমাকে এখন এখানেই থাকতে হবে। দেখি যতদিন পারি এখানে থাকতে অবশ্যই থাকবো। তো এখন তো সেরকম কিছু আমরা ভাবিনি যে আমাদেরকে কোথায় থাকতে হবে। আর এখন যেহেতু মামামকে আমি এখানেই স্কুলে দিয়েছি, সেজন্য এখন এখানেই আমার আপাতত থাকা। তো গ্রামের পরিবেশটা আমি একটু ফিল করছি, যেহেতু এগুলো সময় খুবই কম পাই আমি, বলতে গেলে পাই না, সেই জন্য সবটা জায়গায় আমি তোমাদের সাথে শেয়ার করি। গ্রামের আবহাওয়া, গ্রামের পরিবেশ সবটাই বেশ ভালো লাগে। হ্যাঁ, এটা কথা বলবো যে আমার যে এখানেই থাকার খুব ইচ্ছে সেটাও কিন্তু না। দেখো, যার যেটা জায়গা সেটাই কিন্তু পছন্দ করে। আর আমাদের কিন্তু গ্রামের মানুষরা কিন্তু শহরে গেলে কিন্তু তারা একদম পছন্দ করে না। সেখানে ওরা যেহেতু খোলামেলা সবসময় জায়গায় থাকে, ওরা কিন্তু এই জিনিসটা একদম পছন্দ করে না। আর আমরা যেহেতু সবাই অনেকেই শহরে থাকি, আমরা কিন্তু গ্রামে গেলে কিন্তু আমাদের কিন্তু সেগুলো একদম ভালো লাগে না। মানে গ্রামের মানুষরা গ্রামেরটাই ঠিক আছে, শহরের মানুষগুলো শহরেই ঠিক আছে। আর আমার যে একদম খুবই ভালো লাগে থাকতে সেটাও কিন্তু একদম না। আমার কিন্তু গ্রামে ঘুরতেই মজা লাগে। হ্যাঁ, থাকা না যায়, কিন্তু আমরা যে সবসময় শহরে থাকি, শহরে সব কিছু সুবিধা মতো থাকতে পারি, গ্রামে এসে কিন্তু সেই সুবিধাগুলো একদম আমরা পাই না। সেই জন্য কী বলো তো, আমাদের গ্রাম পরিবেশটা মানে সেরকম সুবিধার লাগে না। মানে কি যারা থাকে তারা কিন্তু বেশ থাকে, কারণ এখানে গ্রামে যারা থাকে ওরা কোনোদিনও শহরের মতো কিন্তু পরিবেশ চাইবে না। ওরা সবসময় খোলা মাঠে, খোলা আকাশের নিচে এগুলো বেশি পছন্দ করে। আর আমরা শহরের মানুষগুলো মানে একটু ভিড় জমাট, মানে এগুলো একটু বেশি পছন্দ করি, মানে একদম সব সুবিধা মতো এগুলো থাকতে পারি না। অবশেষে আমি তো একদমই থাকতে পারি না, একদমই থাকতে পারি না। এটা হয়তো আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড ভালো করেই জানে। আর গ্রামে কিন্তু আমার বেশ ঘুরতে ভালো লাগে, মানে ওখানে ভিডিও শিডিও করতে খুব ভালো লাগে। আর আমার বোনের বাড়িতে তো খুব প্রচুর পরিমাণে নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্কের জন্য তো ভিডিও করতে ইচ্ছেই করে না সত্যি। যেখানে নেটওয়ার্ক প্রবলেম না সেখানে একদম ভালো লাগে না। আর যেহেতু আমি বেশিরভাগই একটু ভিডিও করতে ইচ্ছা করে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, আমার পক্ষে তো মানে খুব পরিমাণে প্রবলেম হয়ে যায় আমার। তো যাই হোক, 3-4 দিন ছিলাম, আমরা এত পরিমাণে এনজয় করেছি বোনের বাড়িতে, খুব ভালো লাগে। আজকে আমাদের ঈশান পাপা যেগুলো গিফট করেছে, সবাই আশীর্বাদ দিয়েছে, সেগুলো কিন্তু আমরা আনবক্সিং করছি। দেখো ছোট্ট একটা কিউট একটা খুব সুন্দর একটা বাটি, তো মানে জানি না কি নাম, নাম আছে কিন্তু সেটা আমি এখন বলতে পারছি না। তো এখানে কিন্তু ঈশান পাপা সুজি ডালিয়া এগুলো কিন্তু খেতে পারবে, তাই না? আর এদিকে দেখো সবাই জমজমাট হয়ে বসে আছে।
এই যে গ্রামের সবথেকে ভয়ঙ্কর হলো রাত টাইমটা। এই রাতের সময় দেখো কত অন্ধকার, মানে কোনো লাইট নেই, মানে এক এক বাড়িতে শুধু এক দুটো লাইট জ্বালাবে, তবুও দেখা যায় না, চারিদিকে শুধু অন্ধকারই অন্ধকার, কিচ্ছু বোঝা যায় না। সবথেকে ভয়ঙ্কর সময় আমার রাত্রের সময়টাই লাগে। তো আমরা তো সকাল হলেই চলে যাব বাড়িতে, খুব মিস করব এগুলো সময়। তো এর জন্য আমি সবগুলো ক্যামেরাবন্দি করে রাখি, সময়গুলো ফিরে আসবে না। মানুষজন বদলে গেলে এই যে সুন্দর সুন্দর সময়গুলো, ওইগুলো কিন্তু একদিনও বদলাবে না, সেই জন্য সব স্মৃতি অনুযায়ী রেখে দিলাম।